আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছে আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব দাঁত ব্যথার কিছু হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। চলুন প্রথমে দাঁতের গঠনচিত্র দেখে নেওয়া যাক। এখানে দাঁত প্রধানত দুই অংশে বিভক্ত, ক্রাউন অংশ এবং রুট অংশ। ক্রাউন অংশের ভিতরে দেখেন এনামেল, এটি দাঁতের বাইরের শক্ত আবরণ যা calcium phosphate, calcium carbonate, calcium ক্লোরাইডের গঠিত। একাধিক শিরা আছে এর ভিতরে। এই শিরাগুলো যখন দুর্বল হয়ে যায়, এ দেখেন নার্ভ বলে লেখা আছে যেখানে। দাঁত ব্যথার একটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ হেকলা লাভা। ঔষধটি হেকলা নামক অগ্নিগিরির ভস্ম হইতে তৈরি করা হয়। ঔষধটি মূলত দাঁত ব্যথা, দাঁতে পুঁজ পড়া, দাঁতে রক্ত পড়া, স্নায়ু শূল, দাঁত উঠানোর পরে যে দাঁতের ব্যথা, এই সমস্যাগুলোতে খুব বেশি কাজ করে। এই ঔষধটি কাজ করে দাঁতে অত্যধিক ব্যথা, যে কোনো কিছু ছোঁয়ানো যায় না, স্পর্শকাতর ব্যথা এবং ক্ষয়প্রাপ্ত দাঁতের স্নায়ুশূল, অর্থাৎ ক্ষয়প্রাপ্ত দাঁতের গোড়া ফুলে যাওয়া। একই সাথে ঔষধটি দাঁতে যে পোকা লাগে, যে কালো যে কালার হয়ে যায়, কালো রং হয়ে যায়, এটাও প্রতিরোধ করতে সক্ষম। এই ঔষধের সাথে দ্বিতীয় আরেকটি হোমিওপ্যাথিক মাদার টিংচার ঔষধ ব্যবহার করা যায়, সেটা হচ্ছে প্লান্টাগো মেজর। ঔষধটিও খুব কার্যকরী দাঁত এবং কানের জন্য। দাঁত এবং কান একসাথে যদি ব্যথা করে এবং যদি ফুলে যায়, সেক্ষেত্রে প্লান্টাগো মেজর খুব গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ঔষধ। এটা তুলা দিয়ে দৈনিক 2 থেকে 3 বার লাগানো যায়। মূলত হেকলা লাভা ঔষধটি দাঁতের জন্য একটি শ্রেষ্ঠ ঔষধ। এটি 30 এবং 200 শক্তি বেশি ব্যবহার করা হয়। 30 শক্তি বা 200 শক্তির ঔষধ 2 ফোঁটা করে সকাল, দুপুর এবং রাতে 3 বেলা পানি সহ খেতে হয়। এবং এটি একই সাথে হেকলা লাভা 3X বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তৈরি করে থাকে। এটি ডিপলেট কোম্পানির হেকলা লাভা 3X। এটি বয়স্কদের জন্য একটি করে সকাল, দুপুর এবং রাতে 3 বার খাওয়ার পরে খেতে হয় এবং বাচ্চাদের জন্য অর্ধেক করে সকাল, দুপুর, রাতে। এটি দাঁতকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারে এবং খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ।